হাই, আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে যে সবসময় চেষ্টা করবেন যে ডান দিক দিয়ে হাইওয়েতে ডান দিক দিয়ে ওভারটেক করতে। এই যে দেখেন আমি বাম দিক দিয়ে করতে গেছি, অনেক চাপ খেয়েছি, ঠিক আছে। দেখেন আবার যদি এই ওভারটেকটা আমি ডান দিক দিয়ে করি নর্মালি কিন্তু করতে পারবো। দেখেন আমি ডান দিক দিয়ে ওভারটেক করতেছি একদম, এই যে দেখেন একদম ইজিলি ওভারটেক করতে পারতেছি। তাই সবসময় চেষ্টা করবেন হাইওয়েতে ডান দিক দিয়ে ওভারটেক করতে, ঠিক আছে। আল্লাহ হাফেজ। যদি হাইওয়েতে কোনো গাড়িকে ওভারটেক করেন, যে কোনো গাড়িকে, তাহলে অবশ্যই খেয়াল রাখবেন যে তার ইন্ডিকেটার জ্বলে কিনা। যদি ইন্ডিকেটার বাম দিকে ইঙ্গিত করে তাহলে অবশ্যই স্লো যাবেন। আর এই বালুগুলোতে অবশ্যই গাড়ি স্লো করবেন, তা না হলে কিন্তু আপনি পড়ে যাবেন, কারণ হাইওয়ের যে বালুগুলা এগুলো খুবই সিল্কি হয়। এই যে দেখেন পাশের যে বালুগুলা, এখানে কখনোই বাইক নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না, চেষ্টা করলেই বা গেলেই আপনি পড়ে যাবেন হান্ড্রেড পারসেন্ট। আর অবশ্যই গাড়ি অনেক স্লো চালাবেন, আর বাম দিক দিয়ে কখনোই আপনি জোরে ওভারটেক করতে যাবেন না, মানে জোরে চালিয়ে ওভারটেক করতে যাবেন না, এমনি স্লো চালিয়ে ওভারটেক করতে পারবেন।